হ্যালো, সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো ঠান্ডার মধ্যে? আজকেও মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে আমরা বাড়ি। এখন 8:30 বাজে, আর রান্নাটাও মোটামুটি হইতাছে। দেখেন, আজকে কপির তরকারি, কপির তরকারি রান্না করা হইব। এই দেখেন, এই কপি, এখানে আলু ভাজা লাইছে। আর আমরা চুলাটা দেখেন কত সুন্দর, এমন ধরো চুলা আপনারা দেখছেন কি না? এটা একটা বলবাটির মধ্যে বানানো হয়েছে পাতিল দিয়া। এই দেখেন, হইয়া গেছে, আলুটি ভাজা হইয়া গেছে। মানে তেল দিয়া আমরা এটি ভাজুম। কপি, ফুলকপিটা ভাজা নিব। এই যে ফুলকপির তরকারি আর কিতা রান্না হইব? হ্যাঁ?
ফুলকপির তরকারি লাউ দিয়া, ডাল দিয়া, ডাল, ডাল।
লাউ দিয়া, ডাল দিয়া। আচ্ছা। বন্ধুরা, বাড়ির আমরা দিছি ফুলকপি ভাজুম। হলুদ, লবণ, মরিচটা ভাজা আমরা ঢাইকা ঢাইকা দেবো কিছুক্ষণের লেগে। মুরগি টিফিন খাইতেছে। এই দেখেন, মুরগি টিফিন খায়, চারটা মুরগি, তিনটা রাতা, একটা রাতি মুরগি। মুরগিরও ক্ষুধা লাগছে, টিফিন খাইতেছে। অবস্থা খুব খারাপ, কুয়াশা, ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা আছে আজকে। এখন প্রায় 8:45 বাজে। বিছনার মধ্যে হনো বইয়া রইছে, বইয়া বইয়া কিতা জানি খায়। ওই দেখেন, ওই দেখেন, কালকা মুরালি আনছিল, মুরালি খাইতেছে। আর সাপ আনছে একটা, সাপ, এটা বলে সাপ বলে। এই দেখেন সাপটা সুন্দর আছে। এই দেখেন সাপ।
বাবা, আমার লেগে রাখো, তুমি তো সবটি খাই লাইতেছ। পাগলি মাইয়াটা সাপটা লইয়া খেলে, সারা রাত ঘুমাইছে না এটা লইয়া। দেখেন, কপি আমরা মোটামুটি ভাজ্যা লাইতেছি। এটা কপির তরকারি আর লাউর তরকারি। এই হইছে আমরার ঘর, একবার নর্মালি রান্নার ঘর। আর দেখেন মুরগিটা কেমনে ডাক দিছে, টিফিন খাইয়া সারছে। এই কপি ভাজা হইয়া গেছে, আলু ভাজা হইয়া গেছে। এখন আমরা মশলা দিছি। এই সামথিং করতে রান্না আপনারা দেখাইতেছি কেমনে রান্না করানো লাগে ফুলকপি। এই দেখেন, আদা, জিরা বা সব কিছু আমরা দিছি, দিয়া সেটা আমরা রান্নাটা করতেছি। এখন আমরা কপি, আলু ভাজা এটা দিয়া দিব। আর এভাবে রান্নলে একটু স্বাদ হয় ভালো। দেখেন। দেখো, তরকারিটা মোটামুটি ভাজা হইয়া গেছে। এই দেখেন, এখন আমরা জল দিব। জল দিলে রান্নাটা শেষ। জল দিয়া প্রায় 10 মিনিট রাখা দেবো, তারপরে আমরা ফুলকপির তরকারিটা রেডি। একটু লাড়া দিয়া রাখা দেবো 10 মিনিটের লেগা। আরে মেয়েটা কালকে রাত্রেবেলা বিছনাত শি করে দিছে। এ রাম ঠামাকে। মায়াটা কালকা এই রাত্রেবেলা শি করে দিছে।
বাবা, আগে ফ্যান ফর গেঞ্জি দিকে দা।
দেখেন, তরকারিটা মোটামুটি 10 মিনিটে হয়ে গেছে। এখন আমরা ধনিয়া পাতা, ধনিয়া পাতা, এখনের বাজারে ধনিয়া পাতাই খুব ভালো পাওয়া যায়, অ্যাভেলেবেল। আর ধনিয়া পাতা দিয়া আমরা তরকারিটা নামাই নিমু। আর হইয়া গেছে আমরা রান্দা। আর এইভাবে রাঁধবেন একবার শর্টকাটে ফুলকপির তরকারি। এই দেখেন, হইয়া গেছে। কপির তরকারি একদম শর্টকাট রান্না, এইভাবে রান্না করবেন।